তাহলে ছাতার মাথা ক্যামেরা ধরবে কষ্ট, তোর পাছায় ধরি।
না রে বাতিজা, আগের মতো ইঞ্জিলের পাওয়ার নাই।
এই পাশাই ধর, এই পাশাই ধর, এই পাশাই ধর, এই পাশাই ধর, এই পাশাই ধর।
আরে হাবু, পাছায় ধরছি রে কই ধরছি? বারবার কস খালি পাছায় ধর পাছায় ধর।
আরে গান আমি পাশাই ধর।
তাহলে ছাতার মাথা ক্যামেরা ধরবে কষ্ট, তোর পাছায় ধরি।
আরে স্যার, নাহলে পাত মারি দিন কিন্তু। আমি ওই গান পাশাই ধর, ইয়া পাশাই ধরছে।
এই ধর, আমি একটা টিকটক করি, কিছু আবাস না কিছু না। ইনালার সে লা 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 আবিলা লা নু না লা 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 লি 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 লি।
কিরে তুই কুত পারস কে? তোর কি হাঁকা দোষ নাকি?
আরে কি কস, এটা বেটা ট্রেন্ডিং গান, আড্ডা ভিডিও বানাই কি কর। ওই খুদা যদি আমার মাস্ক বানাইতো,
হাই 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 হাই,
তাহলে আমার ভালোবাসার মানুষটা আমার বইরা ঘুরতো। কি কথাটা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আমি তারে ঠিকই চেয়েছিলাম, কিন্তু তারা আমি পাই নাই, আফসোস। আহাই রে।
কি তোমরা টিকটক বানাচ্ছ?
জি ভাই।
ঠিক আছে, ভালো ক্যামেরা দিয়ে ভিডিও বানাবা, ভালো ফোন দিয়ে ভিডিও বানাবা, ঠিক আছে?
আর কি দামি ফোন?
হ হ, কি ফোন জানো?
কি ফোন?
Nokia S20 Ultra. তোমাদের কাছে এটা দামি হতে পারে, আমার কাছে ফরমাল।
আরে ভাই ফরমাল না তো, নরমাল।
আরে যাই হোক, আমি বড় বড় দেশে টিকটক করি, যেমন ধরো জামালপুর, বকশীগঞ্জ, শেরপুর।
আরে ভাই ওটা বড় বড় দেশ না তো, বড় বড় জেলা।
ভাই আপনি ফলোয়ার কথা?
10,00,100।
বাপ রে, আপনি তো ফলোয়ার, তাহলে তো আপনি বড় সেলিব্রিটি।
না মানে 10 লাখ বাদ দেন, 100 ফলোয়ার।
সাতার টিকটকার, এ ভিডিও কর।
না মানে কিভাবে ভিডিও করতে হয় সেটা তো শিখতে হবে, জানতে হবে।
আপনি তাহলে একটা ভিডিও বানিয়ে দেখান তো।
ধরো ক্যামেরা ধরো।
কই যা,
মনে হয় হাক বের গেছে।
মাটি রাখান ব্যাং বানাইয়া টাকা তুইছি তার ভেতর, কেডা জানি চুরি করছে, সুনা জানি দেখতে কত সুন্দর।
ছাতার মাথা ক, মুরগি আর শিয়ালকে খাইতাছে, চল শিয়ালকে যা বাঁচাই গে।
ভালো আমি না রে বন্ধু, ভালো আমি সেজেছি, দিন দিন গাঞ্জা খাইয়া মাগির পিছনে ঘুরেছি। ওই ঢিসকা ওই ঢিসকা ওই ঢিসকা।
কি ভাই, টিকটক বানাচ্ছ?
হ ভাই বানাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর তো, মনে হয় ভিডিওটা ফরি হতে যাইবো গা।
টিকটক ফরের সাথে আমার ভালো সম্পর্ক, তাদের সাথে আমার উঠা বসা। তুমি চাইলে আমার সাথে কাজ করতে পারো।
তাই নাকি ভাই?
আরে হ, তোমার ভিডিও আমি ফরিতে তুলে দিব।
ভাই ফরিউর লোকে আপনি উঠা বসা, তাহলে ভাই আপনি ফলোয়ার কত?
আরে মেলা ফলোয়ার, মাত্র 100টা।
ভাই 100টা ফলোয়ার?
একটা ভিডিও বানাই। ওরে মামুন, তুমি আমার মনও বুঝলে না, ভালোবাসাও বুঝলে না।
হাতের মধ্যে।
যা, এই দেশে জাতি টিকটকারের কোনো দামই নাই।
আমি টিকটক করি, আমার কাছে মেয়েরা অভাবই নাই। কি গো মেয়েরা, আমার ভিডিওতে তোমরা জলদি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
চাচা, আপনি তো ভালো ভিডিও করেন দেখি।
হ্যাঁ।
টিম পুতুলে আপনি তো দেখি পুরা ভাইরাল। একটা ডায়লগ দেন তো দেখি।
ঠিক আছে বাতিজা, ডায়লগটা দিয়েই নেই।
দেন।
আমরা তো সব সময় আসি না, যখন আসি ইসলামপুরের মেয়েরা আতঙ্কে থাকে, বোঝো নাই বাতিজা?
চাচা, আপনাকে দেখলেও ইসলামপুরে মেয়েরা আতঙ্কে থাকে।
হরে বাতিজা, মেয়ে পটানো আমার বিষয়ই না, যাকে দিলেই যথেষ্ট, বুঝো না বাতিজা?
তাই নাকি চাচা? তাইলে তো দেখি আপনার মেলা পাওয়ার।
না রে বাতিজা, আগের মতো ইঞ্জিলের পাওয়ার নাই।
ঠিক আছে চাচা, আপনি নিয়ে একটা ডায়লগ দেই।
ঠিক আছে দাও।
এই পুরা বাংলাদেশের মেয়েরা খুঁজে টাকা পয়সা গাড়ি বাড়ি, তাই তো তাদের কপালে থাকে এরকম একটা বয়স্ক নারী।
আরে এটা নারী হইতো না তো, এটা বয়স্ক বেটা হইব।
আরে বেটা, চাচার ইঞ্জিলে পাওয়ার নাই তো, ধরে গেলে ওটা নারী।
কি কর শালারা, ধর শালারে।